বিরানি বিরানি বিরানি, হ্যাপির হাতের বিরানি মানে স্পেশাল বিরানি। তো এই যে ঈদে বিরিয়ানি করা হয়নি, কাচ্চি বিরিয়ানি নিয়ে সব রেডি করে নিলাম। এই যে চাল, তারপরে আলু, পেঁয়াজ, মাংস, রসুন বাটা, একটু গুঁড়া মশলাও দেবো, সেই জন্য মশলাও নিয়ে নিলাম। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার বিরিয়ানির ভিডিওতে অবশ্যই সবাই থাকবেন। হ্যাপির বিরিয়ানি মানে স্পেশাল বিরিয়ানি, যারা খাননি তারা অবশ্যই মিস করবেন। তো এই যে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, আদা রসুন বাটা দিলাম একটু বেশি টেস্টি করার জন্যে। বাড়ির মশলাগুলো অ্যাড করলাম, কেননা বাড়ির মশলা এই যে একদম স্পেশাল এবং আমার পাটাত বাটা মশলা, তো অবশ্যই মশলাগুলো ভালো হবে। তো এক একে মশলা দিলাম, লবণ দিলাম, সব কিছু দিয়ে নিলাম। তার মানে স্পেশাল, হ্যাপি মানে স্পেশাল, আর স্পেশাল বিরিয়ানি হবে, সেই বিরিয়ানি আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আস্তে আস্তে দেখবেন, এই যে তেলও দিয়ে দিলাম, তেল একটু বেশিই লাগে। তো ঘি নাই, যেহেতু আমি অত কিছু দেব না, সামান্য বাড়ির মতো করে রান্না করব, আমার মতো করে রান্না করব, স্পেশাল ভাগো। তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে ভুনা হচ্ছে, আর মশলাটা দিয়ে দিলাম, বাড়তি মশলাও দিয়েছি, এই মশলাগুলোও দিলাম, আর একটু টেস্টও। কিন্তু বিরিয়ানি করতে গেলে অনেক হোটাল দেয়, ওইসব দিলাম না, আমার মনের মতো করে কাচ্চি বিরিয়ানি। এই জন্য আজকের বিরিয়ানির নাম হচ্ছে হ্যাপির স্পেশাল কাচ্চি বিরিয়ানি। তো এই যে সব কিছু মশলা দিলাম, দিয়ে যে কষাচ্ছি, কষে এখানে মুরগি দিব। আগে আলুটা আমি ভেজে নিয়েছি, তো এখানে মুরগিটা দিয়ে রান্না করে নিব, তারপরে ভাতটা করব। তো মুরগিটার জন্যেই আমি করতেছি, এটাই দেখবেন। আর এরকম করে অবশ্যই অবশ্যই করবেন, সবাই করে, তো সবাই রান্না করে, কারোটা সুস্বাদু হয়, কারোটা মজা হয়, কারোটা বেশি মজা হয়। তো হ্যাপি মানে স্পেশাল, আর স্পেশাল আমি যেহেতু 100-150 লোকেরও রান্না করে খাওয়াইছি, তো আমি একটি জোর করেই বলতে পারি যে আমি স্পেশাল ভাবে অবশ্যই রান্না করি। যে আলুটা আমি ভেজে নিয়েছিলাম, তো আলুটাও মাংসের মধ্যে দিয়ে দিলাম, যেহেতু বাচ্চারা আলু দিয়ে একটু খাইতে ভালো লাগবে বিরিয়ানিগুলো। তো আলুটা একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম আগেই, কেননা ভেজে নিলে অনেকটা সুস্বাদু এবং ভালো লাগে, আর আলু আলু গন্ধটা চলে যায়। তো এই যে আমার মাংসটা কষাচ্ছি, ভালোভাবে কষাই এবং রান্না করে নেব, নিয়ে তারপরে বিরিয়ানির মধ্যে ছেড়ে দেবো। তো স্পেশাল বাচ্চাদের বাইরে না খেয়ে বাসায় অবশ্যই বানিয়ে খাওয়াবেন। কম মশলা এবং কম তেল দিয়ে বানালে কিন্তু বিরিয়ানিটা অনেক সুস্বাদু আর মজা হয়। তো আমিও সেই জন্যে বানাচ্ছি। আর একবার বানালে দুই তিনবার অবশ্যই খাওয়া হয় পেট ভরে, যেহেতু 1 কেজি চাল, হাফ কেজি মুরগি, হাফ কেজির বেশি হবে, 3 পোয়া মুরগি, তারপরে আলু আছে, সব কিছু দিয়ে করছি বিরিয়ানিটা। তো মাংসটা যে রান্না হচ্ছে, রান্না প্রায় হয়ে গেছে। এখন চালটা আমি আগে ধুয়ে রাখছিলাম, চালটাও ভেজে নিলাম। এর মধ্যে কাঁচামরিচও দিলাম, যেহেতু কাঁচামরিচের বেশি একটা সুন্দর ঘ্রাণ, তো ঘ্রাণটার জন্য আবারও দিয়ে দিলাম। তো হয়ে গেছে ভাজা। এখন আমি সবগুলো এই যে মাংসগুলো এখানে ছেড়ে দিলাম। আর হ্যাপি মানে স্পেশাল স্পেশাল বিরিয়ানি, তো অবশ্যই সবাই ট্রাই করবেন। আর অবশ্যই অবশ্যই আমার ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার বিরিয়ানি প্রায় হওয়ার পথে, এবার আমি খেতে চলে গেলাম। এই যে ডেকোরেশন করে দেখালাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিরিয়ানি খাওয়ার সবার দাওয়াত রইল, হ্যাপির স্পেশাল বিরিয়ানি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।